يا الليل يا عيني، في الليل عشان يا قلبي عليك، تركيبة اشوفك عالم نعيش، بالروح نحس بعمرنا نغني نغني بالقلب بالروح، احنا نرقص نرفع الصوت، لا تفكر بعد خلينا ندوم.
আসসালামু আলাইকুম দর্শক, মাশাআল্লাহ ডেইরি ফার্মের চ্যানেলের পক্ষ থেকে welcome. দর্শক, আপনারা দীর্ঘদিন যাবৎ অপেক্ষায় আছেন আমি কেন লাইভে আসি না। তো দর্শক, আপনাদের জল্পনা কল্পনার ভিতরেই এই আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি অরিজিনাল পাঞ্জাবের মুন্ডির লাইভে চলে আসছি। তো দর্শক, আমি পুরো মুন্ডি ফার্স্ট ল্যাকটেশনের এই গাভীটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা সাথে থাকুন, পাশে থাকুন, দেখতে থাকুন আর খুঁজতে থাকুন যে আপনার কাঙ্ক্ষিত জিনিসটা এটা কিনা, আপনার সাধ্যের জিনিসটা এটা কিনা। তো দর্শক, মিস করতে না চাইলে আর এই সুযোগ হাতছাড়া করতে না চাইলে দেখতে থাকুন আর খুঁজতে থাকুন। আর খোঁজার পরে আপনি কিভাবে আপনার কাঙ্ক্ষিত জিনিসটি আপনার কাছে নেবেন তার জন্য রয়েছে সুন্দর ব্যবস্থা। স্ক্রিনে একটি লোগো দেখতে পাচ্ছেন, এই লোগোতে রয়েছে আমার নাম্বার। এই নাম্বারে কেউ যদি সরাসরি কল করেন তাহলে পাবেন না। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, পাশাপাশি ইমো রয়েছে। দর্শক, ইমো আর হোয়াটসঅ্যাপে কল করে আপনি কথা বলতে পারবেন। আর এই জিনিসটি আপনার পছন্দ হয়ে থাকলে আপনি কিভাবে নিতে পারেন সার্বিক বিষয়ে আলোচনা করে ইনশাআল্লাহ আপনি নিতে পারবেন। তো এরকম লাইভ কিন্তু একের পর এক আসবে, ধৈর্য সহকারে সাথেই থাকুন, পাশেই থাকুন। আর দর্শক, এখনও যারা চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন, নয়তো আপনার কাঙ্ক্ষিত জিনিসটি মিস্টেক হয়ে যেতে পারে। তো দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি অরিজিনাল পাঞ্জাব মুন্ডির পাশেই দাঁড়িয়ে আছি, যার মাথাটা খুবই চমৎকার আর কান গোলা মনে হবে যে বড়ই পাতা, মাশাআল্লাহ। আর ওর পিঠের গঠন দেখুন কতটা চমৎকার, মনে হচ্ছে যে কাংড়া ষাঁড়ের যে কুচটা আছে কুচের মতো। আর ওর পুরো বডি, দর্শক, ওর পুরো বডি স্ট্রাকচারটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন কতটা চমৎকার, মাজার হাড়গোলা ভাসমান এবং তার গলা দেখুন এই পিঠের কোষটা দেখুন না, মাশাআল্লাহ, পিছনের যে একটা নৌকার মতো ঢেউ, মাশাআল্লাহ। মাথাটা এত চমৎকার দর্শক, আর কানগুলা মনে হচ্ছে যে অরিজিনাল বড়ই পাতা, এতটা ছোট আর এতটা গোলাকৃতির। তার মাজাটা দেখুন, মাজার হাড়গোলা দেখুন, পালানের চামড়া। আসলে এগুলা বলতে হয় না যে সবচাইতে দুধের প্রোডাকশনে ভালো অরিজিনাল পাঞ্জাব মুন্ডির। তো দর্শক, নিতে হলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।